সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে আজকের প্রতিবেদন দেখছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি Azadur Rahman. দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের কানাইঘাট উপজেলা সড়কের বাজারে। এই হাটটি প্রত্যেক মঙ্গলবারে বসে থাকে, তবে কোরবানির ঈদ উপলক্ষে ওনারা শনি এবং মঙ্গলবারে হাট রাখবেন। এখানে আসার লোকেশন হচ্ছে সিলেট হুমায়ুন রশিদ কিংবা টার্মিনাল থেকে সরাসরি আপনারা জকিগঞ্জ রোডে এই সড়ক বাজার হাটে আসতে পারেন। এই হাটটি প্রত্যেক মঙ্গলবারে দুপুর দুটা থেকে রাত এগারোটা বারোটা পর্যন্তই বসে থাকে। বর্তমানে এই হাটে কীরকম পরিস্থিতি কিংবা এই হাটে কীরকম দরদাম রয়েছে সেটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। এটা গরু বিক্রি করছেন নাকি? বিক্রি করেন নাই?
এটা বেচছি না, এটা আগর টাকা।
ও আচ্ছা আচ্ছা। হাটের কি অবস্থা, কি মনে হচ্ছে?
বাজার বাদ, বাজার গরুর হাটর হাটর দাম দর একবারে কম, বেচা বিক্রি
আচ্ছা, এই যে দরদাম সবাই বলতেছে মানে খুবই কম রয়েছে, তো এর কারণ কি হতে পারে কি মনে করেন?
কম। এখান কইতাম পারতাম না ভাই, কোনো কারণে খিতালে অত দাম কম হইল। গরুর গরুর দাম খুব কম
এবছর মানে আজকের বাজারে অনেক কম রয়েছে।
কম
গত যে বাজার দিন ছিল ওই দিন কি অবস্থা ছিল?
ও বলা সেম অবস্থা।
সেম অবস্থায় ছিল। তাহলে তো মারাত্মক বিপাকের মধ্যেই আছেন আপনারা।
তার মাতিয়া লাভ নেই তো, গরু লিয়ে আইসে দামও জিগাইছে না, জিগাইছে না।
এখনো দামই জিজ্ঞেস করেন এমন, তাহলে তো এরকম হলে মানে আনা নেওয়ার খরচটাও তো।
কিতা কত কষ্ট।
কয়টা গরু নিয়ে হাটে আসছেন আজকে?
পাঁচটা,
পাঁচটা। আচ্ছা, প্রথমে এইটার একটু দাম জানবো, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা পঁচাত্তর হাজার, ওগু পঁচাশি হাজার,
ওইটা ওই কালোটা পঁচাশি হাজার দাম চাচ্ছেন। এটাতে ওজন কেমন হতে পারে কালোর যেটা?
ওজন নব্বই কেজি হইব,
নব্বই কেজি হবে। দরদাম কি হয়েছে না হয় নাই?
সত্তর।
সত্তর হচ্ছে, কোথায় পঁচাশি আর কোথায় সত্তর, এত ডিফারেন্স। আচ্ছা, এরপরে যে গাভী গরুটা ওইটা কি আপনার?
ও গাইগো আমার
আচ্ছা, ওই গাভী গরুটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
চল্লিশ হাজার,
চল্লিশ হাজার। এটা কি গর্ভবতী অবস্থায় আছে?
না
আচ্ছা, লোকে দরদাম এখন পর্যন্ত কত বলে?
ত্রিশ বত্রিশ
মাত্র ত্রিশ বত্রিশ হাজার। এত বড় সাইজের এই গরুটার দাম হচ্ছে। কত পেলে বিক্রি করা যায় ওইটা?
পঁয়ত্রিশ ছয়ত্রিশ হইলে বিক্রি বিক্রি করলাম।
পঁয়ত্রিশ ছয়ত্রিশ হাজার হলে বিক্রি করবেন। দর্শক, আপনারা চাইলে আসতে পারেন এই সড়কের বাজার হাটে। সড়কের বাজার প্রত্যেক মঙ্গলবার এই হাট বসে থাকে। আমাদেরকে বিক্রেতারা যেমনটা জানিয়েছেন যে এখানে খুবই সস্তা দাম রয়েছে এবং আসলে বিক্রি করতে পারছেন না ওনারা, ক্রেতার উপস্থিতি কম রয়েছে এমনটা জানিয়েছেন। আমরা আরো কিছু গরুর দরদাম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেশি গরু আপনার পালিত গরুর পালিত গরু এই একটাই নিয়ে আসছেন।
জি জি, দেশি দেশি পালিত গরু। ও
কতদিন লালন পালন করার পরে বিক্রি করছেন?
এগু আড়াই মাস, আড়াই বছর, আড়াই বছর।
আড়াই বছর। আড়াই বছর লালন পালন করে। দরদাম কি হয়েছে ওইটা?
জয় জয়।
কত দরদাম হয়?
আটান্ন হাজার দাম হয়।
মাত্র আটান্ন হাজার দাম হচ্ছে।
জয়, আটান্ন।
তো লোকে আপনি দাম চেয়েছেন কত?
আমি ফসল ইয়ার।
পঁয়ষট্টি।
জি
তাহলে মোটামুটি একটা কাছাকাছি চলে আসছে।
জি
কত হলে বিক্রি করা যায়? ষাট।
জি, ষাট হইলে বেশি একবারে খাসার।
তাহলে একবারে কাছাকাছি চলে আসছে। আশা আশা করে বিক্রি করে ফেলবেন।
জয় জয়।
ধন্যবাদ আপনাকে। আমরা আরো কিছু গরু দেখানোর চেষ্টা করব। এখানে এই যে পাশে যেগুলা দেখছেন এগুলো সবই প্রায় মানে এলাকার লোকাল পালিত গরুগুলাই নিয়ে ওনারা আসছেন। তো আঙ্কেল, আপনার এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
দাম চাই আর আটত্রিশ চাল্লিশ ওগুলা গাবি
গাভী গরু আটত্রিশ চল্লিশ এরকম দাম চাচ্ছেন, বিক্রি করা যাচ্ছে না,
বিক্রি করা যাতে বাজার মান্দা বিক্রি বাজার
বাজার খারাপ রয়েছে। কত পেলে বিক্রি করার ইচ্ছা আছে?
পঁয়ত্রিশ ছত্রিশ ছয়ত্রিশ হইলে বেচা বিক্রি।
আচ্ছা, এটা কতদিন লালন পালন করলেন?
এগুলো তো গলে দুই তিন চার বছর হয়ে যায় আমার কাছে।
তিন চার বছর। এটা থেকে দুধ কেমন পাওয়া যায়?
ইটা ফর হইলে শের তিন হওয়া দে
আচ্ছা আচ্ছা, ওই রকমই দিচ্ছে। আর লোকে এখন পর্যন্ত কত বললো?
আঠাইশ ত্রিশ বত্রিশ এর উপরে।
ত্রিশ পর্যন্ত বল, বত্রিশ পর্যন্ত বলছে, এর উপরে উঠে
বত্রিশ এটা খুব কম, আঠাইশ ত্রিশ।
আঠাইশ ত্রিশ অ্যাভেলেবল দাম হচ্ছে।
হ্যাঁ।
এই গরুটা দর্শক দেখেন মাত্র আঠাইশ ত্রিশ দাম হচ্ছে, পঁয়ত্রিশ পেলেই উনি বিক্রি করার ইচ্ছা পোষণ করছেন। আশা করি আপনার গরুগুলা বিক্রি হোক। এই পাশে আরেকটা একটু ছোট সাইজের মেবি ষাঁড় গরু, এটা কত টাকা দাম চাচ্ছেন আঙ্কেল?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছেন। তো লোকে কত বলতেছে?
ত্রিশ হাজার, আঠাশ হাজার,
আঠাইশ হাজার ত্রিশ হাজার দাম বলতেছে। কত পেলে বিক্রি করার ইচ্ছা?
কত বত্রিশ হইলে বেশি দিন।
বত্রিশ হলে বিক্রি করুন, তাহলে কাছাকাছি চলে আসছে, আশা করা যায় বিক্রি হয়ে যাবে। ধন্যবাদ আপনাকে। আমরা এই পাশে আরো কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বেশ সুন্দর কালারের গরু দেখেই চলে আসলাম। কয়টা গরু নিয়ে হাটে আসা হলো?
আঠারো টান।
আঠারোটা এনেছেন। হাটের অবস্থা তো খুবই খারাপ সবাই বলতেছে।
খুবই খারাপ, যে বাজার রেট ভালো না।
আচ্ছা, কয়টা বিক্রি করা হলো?
সাইডটা বিক্রি হচ্ছে।
চারটা মাত্র আঠারোটার মধ্যে বিক্রি করে
জি, এই সাদা দুইটা দুই লাখ তেরো হাজার বিক্রি।
দুই লক্ষ তেরো হাজার। ওই যে সাদা রঙের বড় বড় সিংহের।
সাদা, হ্যাঁ হ্যাঁ, এবং তার পাঁচটা। জি
আচ্ছা, আর এর পাশেরটা দুই লক্ষ তেরো হাজার।
জি,
এটা কত টাকা দাম চাচ্ছেন? বেশ সুন্দর কালারের, এক লক্ষ বিশ হাজার।
এটা এক লাখ বিশ হাজার চাইরা। জি, এক লাখ এগুলো চারি মন।
অনেক বড় সড়ো গরু, ওজন কেমন হতে পারে? চার মনের ওজনের মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি,
তো লোকে দরদাম কত বললো এখন পর্যন্ত?
এক লাখ দশ দাম।
দশ পর্যন্ত হয়ে গেছে, মানে কাছাকাছি চলে আসছে, আরো পাঁচ হাজারের মতো হলেই হয়ে যাবে।
জি, পাঁচ, যে যে এইভাবে হইলে ছাড়ে দিন।
আচ্ছা আচ্ছা, এরপরে যেটা রয়েছে এটা কত?
জি, সেম রেট, ওজনও সেম।
সেম রেটের, ওজনও সেম রয়েছে।
জি জি,
আচ্ছা, এরপরে যেটা রয়েছে এটা কত টাকা দাম?
এরপরটা আপনার এক লাখ দশ পর্যন্ত হইলে।
এক লক্ষ দশ পর্যন্ত হলে বিক্রি করবেন।
জি জি জি,
এটা দাঁত কয়টা, ওজন কেমন?
এটার দাঁত পুরা করছে, সুন্দর দাঁত, ওজন হইল গিয়ে আপনার ফোনে চারি মন।
পৌনে চার মনের মতো রয়েছে।
জি জি
আচ্ছা, আপনি সড়ক বাজার হাটে কি প্রত্যেক বাজার দিনই আসেন?
জি, এটা আমরা বিটে, আমরা সবসময় খাই,
আচ্ছা, এই হাটে এই বিটাতেই আসলে আসলে আপনাকে যে কোনো সময় যারা পাবেন।
যে কোনো সময় পাবা। জি, আমার ফার্ম আছে, গরু ফার্ম আছে।
ফার্ম আছে কোথায়?
জি, তো গ্রাম জয়পুরে, সেই সাত পাক ইউনিয়ন, গ্রাম জয়পুর।
জয় জয়পুরে তো আমি কয়েকটা হাটে প্রোগ্রাম করেছি।
এই তো নদীর পাশে একটা ফার্ম আছে না, আমার এটা হইলো এর সামনে রঙ্গল মসজিদের পিছনের বাড়ি।
আচ্ছা, জয়পুরে ওই যে আপনার ফখরুল ইসলামের একটা হাট না?
ওই তো ফরলির সময় আমি চাচার তো ভাই, ওই তার বাড়ির পিছনে আমার ফার্ম।
ও আচ্ছা আচ্ছা, ফখরুল ইসলামের ফার্মে কিন্তু আমরা গিয়ে প্রোগ্রাম করেছিলাম।
জি জি জি, ওইটার পাশেই আমার।
আপনার ফার্মের গরু সবগুলাই?
জি, সব ফার্ম।
আচ্ছা আচ্ছা, আশা করি বিক্রি হোক।
দোয়া করবেন, আসবেন ইনশাল্লাহ, দাওয়াত রইল আপনার ইনশাল্লাহ।
ধন্যবাদ ধন্যবাদ। অবশ্যই অবশ্যই আপনার ফার্মে একদিন যাব। ওকে, আল্লাহ হাফেজ।
আসসালাম, আল্লাহ।
এই গরুগুলাই আপনার? কয়টা গরু নিয়ে হাটে আসছেন?
আশি
পাঁচটা,
পাঁচটা। বিক্রি একটা হয় নাই কেন?
একটা হয় না,
বিক্রি কেন হচ্ছে না?
দামে বন না, বসছে না।
দামে বসতেছে না? কেমন ডিফারেন্স থাকে?
ওইটা বাক্কা,
বাক্কা ডিফারেন্স থাকে। আচ্ছা, এই গাভী গরুটা প্রথমে দেখবো, এটা কোন জাতের গাভী? এটা
ওইটা আবার যাচ্ছে না দেশিটা, দেশি
দেশি জাত। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
চাইছি বায়ান্ন,
বায়ান্ন হাজার দাম চাচ্ছেন। কত পেলে বিক্রি করার ইচ্ছা নিয়েছেন ওইটা?
ওইটা আটচল্লিশ চাইলে দিব।
আর আটচল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, এরপরে এখন তো সামনে কুরবানির ঈদ, সবাই ষাঁড় কেনার জন্যই মানে ইয়ে করতেছে, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
ওইটা আমি আশি দাম থেকে
জি, আশি হাজার দাম চাচ্ছেন। এটা কি দরদাম হয়েছে?
হয়েছে
কত দরদাম হলো?
ষাট আটান্ন, ষাট আটান্ন,
ষাট আটান্ন এরকম হয়েছে। কত পেলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি না হইলে বিকব না।
পঁয়ষট্টি না হলে বিক্রি করা যাবে না। এটার থেকে তো অনেক বড় এইটা। এটা কত টাকা দাম চাচ্ছেন?
নব্বই।
নব্বই হাজার দাম চাচ্ছেন। মাংস কতটুকু হতে পারে
মাংস তো
অনুমানিক? এটা তো আর আপনি মাপজুপ করা সম্ভব না, বা
সম্ভব সম্ভব
মাপজুপ, হ্যাঁ আপনার ওই যে ফিতা পদ্ধতির মাধ্যমে মাপেন। অনেকেই তো মাপ জানে না, হাটের মধ্যে অনেক ব্যবসায়ী আছে যারা মাপ বলতে পারে না, বলতেছে অনুমানিক। তা আপনি আপনি কি মাপজুপ করে কখনো সেল করেছিলেন?
সেল না দিলেও আমরা উবা ওজন করে কইতাম পারে।
কতটুকু হতে পারে বলেন, ওইটা কতটুকু হতে পারে?
নব্বই হইব।
নব্বই কেজির মতো হবে। আচ্ছা, এর চেয়ে বেশ বড় সাইজের তো ওইটা। এটা কি আপনার?
না।
এটা আপনার? একটু আপনার কাছ থেকে জানবো। বেশ সুন্দর গরু। আপনি কি ব্যবসায়ী না পালিত?
লইয়ানি চাইনি।
দরদাম জানার জন্য আমরা স্বপ্নের কৃষি টিভি চ্যানেল থেকে আসছিলাম।
হ্যাঁ,
আমরা একটা চ্যানেল থেকে আসছিলাম হাটের পরিস্থিতি তুলে ধরার জন্য।
ও
কত টাকা দাম চাচ্ছেন ওইটা?
এটা দাম সে এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার দাম চাচ্ছেন।
হুম,
আর কত দরদাম হচ্ছে বা দাঁত?
পঁচাশি হাজার দাম, নব্বই হাজার করল
মাত্র এরকম দরদাম হচ্ছে। এক লক্ষ উপরে যেতে হবে তাহলেই বিক্রি করা যাবে।
না।
আশা করি আপনার গরুটা বিক্রি হবে। ধন্যবাদ। বেশ সুন্দর সুন্দর কালো রঙের অনেকের চয়েস থাকে। তো এই কালো রঙের দুটা এই গাভী সহ আপনার নাকি শুধু এই এই তিনটাই?
না,
প্রথমে এই কালো রঙের এটা একটু দাম জানবো, এটা কত টাকা দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছেন। আচ্ছা, ওজন কিরকম হতে পারে?
ওজন কি তো হইব সত্তর হইব,
সত্তর হবে। আচ্ছা, আর কত পেলে বিক্রি করার ইচ্ছা আছে?
ষাট ফেলে বেছিলাম
ষাট পেলে বিক্রি করবেন। আচ্ছা, এরপরে যেটা রয়েছে এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
পঁচাত্তর করে,
পঁচাত্তর হাজার। এরপরে যেটা রয়েছে এটাতে মাংস পঁচাত্তর, সেম দামের।
আড়াও পঁচাত্তর।
ওজন কেমন হতে পারে ওইগুলাতে?
এটা তো আড়াই মন করে হইব।
আড়াই মন করে হবে। আশা করি আপনার গরুগুলা বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে।
তো দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন আমরা সড়কের বাজার হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম বর্তমানে সড়ক বাজার হাটে কীরকম দরদাম কিংবা কীরকম পরিস্থিতি রয়েছে সেটি। এই হাটে এই যারা দ্বারা আমাদেরকে যেমনটা জানিয়েছিলেন প্রত্যেকটি গরুতে হাজার পনেরোশো টাকার মতো ওনারা হাসিল নিয়ে থাকেন। তবে ওনারা যেমনটা বলছেন যে কুরবানি ঈদ উপলক্ষে আরও বিশেষ ছাড় দেবেন এবং এই হাটটি প্রত্যেক মঙ্গলবারে বেলা দুটা থেকে রাত এগারোটা বারোটা পর্যন্ত বসে থাকে। কুরবানি ঈদ উপলক্ষে শনি এবং মঙ্গলবারে হাট বসবে আগামী কিছুদিন পর থেকে। তো আপনারা চাইলে এই হাট থেকে এসে গরু কিনে নিতে পারেন। পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্ব থেকে এখানেই বিদায় নেওয়া হচ্ছে। আল্লাহ হাফেজ।